নাহলে আমি তো ডেসিমাল ফ্র্যাকশনের কথা বলতাম না, সূচককরণের কথা বলতাম না, ঠিক আছে? তোমাদের শিখতে হবে কেন? সব চ্যাপ্টারকে অক্সিজেন দেওয়ার জন্য পার্টগুলো আমাদের শিখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার নাকি? হ্যাঁ। এবার
হ্যাঁ।
জেনারেল স্টাডিজের কথা আমি আগে বলেছি, এখন বলছি। কারোর কথা শুনবে না, কোনো ইনস্টিটিউশনের কথা শুনবে না, কোনো সাবজেক্ট। আগে তোমাকে মেডিকেল সাবজেক্ট ওয়াইজ প্রতিটা টপিকের পার্ট সুন্দরভাবে মনের মধ্যে ক্লিয়ার। কথা বোঝা গেছে? ক্লিয়ার যখন আমি বললাম, একটা কথা বলবো, দেখো।
লাইভটা শুরু করতে হয়তো একটু সমস্যা হলো, একটি বিশেষ লাইভ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে PSC ক্লার্কশিপের অনলাইন ক্লাস চলছে। আপনারা অনেকেই জানতে চান আমাদের যে কোচিং চলে সেটি কিভাবে সেই ক্লাসগুলো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল মিটে তার ক্লাস হচ্ছে। PSC ক্লার্কশিপের অনলাইন কোচিং আজ থেকে আমাদের শুরু হয়ে গেল। আগামী 2রা জানুয়ারি থেকে রেগুলার ক্লাস হবে। যারা এই PSC ক্লার্কশিপের অনলাইন কোচিং করতে চান তারা যোগাযোগ করে নেবেন। এখানে আমি একটি নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে নেবেন, মেসেজ করবেন অথবা কল করে নেবেন এই নাম্বারে। এটি স্ক্রিনশট করে রাখতে পারেন। নাম্বারটি হলো 7551067843। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন যারা PSC ক্লার্কশিপের অনলাইন ক্লাস করতে চান। আমি ছোট্ট করে ব্রিফ বলে দিই যে আমাদের এই ক্লাসে কি কি সুবিধা আপনি পাবেন। এখানে আপনি সপ্তাহে 4 দিন লাইভ ক্লাস পাবেন গুগল মিটের মাধ্যমে। এখানে একটি দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা ইউটিউব লাইভে দেখতে পাচ্ছেন গুগল মিটে কিভাবে লাইভ ক্লাসগুলো আমাদের চলে। আজকে আমাদের গণিতের স্যার ক্লাস নিচ্ছেন, উনি গণিতের সিলেবাস আপনাদেরকে বোঝাচ্ছেন PSC ক্লার্কশিপের জন্য। তো এইভাবেই প্রতিটি ক্লাস হবে। বর্তমানে স্যার এখানে ক্লাস নিচ্ছেন এবং প্রায় 64 জন মেম্বার এখানে রয়েছেন লাইভ ক্লাসে। তো যারা আমাদের এই PSC ক্লার্কশিপের অনলাইন কোচিং করতে চান, আমি আবারও বলে দিই, সপ্তাহে 4 দিন লাইভ ক্লাস, তার প্রত্যেকটি লাইভ ক্লাসে রেকর্ডিং ভিডিও পাবেন। কোনোদিন লাইভ ক্লাস মিস করলে রেকর্ডিং ভিডিও দেখে নিতে পারবেন। এর বাইরে আপনারা রেগুলার বেসিসে মক টেস্ট নেওয়া হবে, স্যার বা ম্যাডামরা A to Z syllabus আপনাদের কভার করবেন। যেমন যেমন আপনাদের পার্ট 1 এবং পার্ট 2 যে সিলেবাস রয়েছে PSC ক্লার্কশিপের, সেই সিলেবাস কভার করা হবে এবং সেই মতো নোটস দেবেন স্যার এবং ম্যাডামরা, যেমন প্রয়োজন বুঝবেন। তো যারা ভর্তি হতে চান আমাদের এই PSC ক্লার্কশিপের অনলাইন কোচিংয়ে, এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন, 7551067843। তো এই ভিডিওটি ছোট্ট একটি ইন্টিমেশন ছিল, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।